अंदाज मेरा सबसे जुदा।
বলিউডের কিংবদন্তি তিন তারকা শাহরুখ খান, সালমান খান এবং আমির খান সম্প্রতি সৌদি আরবের রিয়াদে এক অনুষ্ঠানে একসঙ্গে হাজির হন। সেখানে তারা খোলামেলা আলোচনা করেন নিজেদের দীর্ঘস্থায়ী তারকা খ্যাতি, বন্ধুত্ব এবং তিন দশকেরও বেশি সময় ধরে হিন্দি সিনেমায় তাদের অবদানের বিষয়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই তিন সুপারস্টার একসঙ্গে মঞ্চে উঠেছিলেন জয় ফোরাম দুই হাজার পঁচিশের একটি সেশনে। শাহরুখ খানের মতে তাদের তারকা খ্যাতি এসেছে ভক্তদের সঙ্গে গভীর অনুভূতিগত সংযোগ থেকে। তিনি বলেন, আমির অত্যন্ত সংগঠিত, যেমনটা সবাই বলে, একজন পারফেকশনিস্ট। তিনি খুব পরিশ্রম করে গল্প বলেন। সালমান তার মতো করে কাজ করেন, কারণ তার কাজ আসে হৃদয় থেকে। আমি দুজনেরই কাজের ধরনকে একসঙ্গে মেলানোর চেষ্টা করি, কিন্তু দিনের শেষে আমাদের তিনজনের মধ্যেই একটা মিল আছে। আমাদের সিনেমা দর্শকদের সঙ্গে এক গভীর আবেগের সংযোগ তৈরি করে। তিনি আরও বলেন, গত পঁয়ত্রিশ বছরে ভক্তদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমি চিরকৃতজ্ঞ। আমি এখনও এই দুইজনকে, অর্থাৎ আমির ও সালমানকে অনুসরণ করি। দেখুন, আমি এখনও সালমানের দিকেই তাকিয়ে আছি। তারা দুজনই অনুপ্রেরণাদায়ক, আর আমি চিরকৃতজ্ঞ যে তাদের সঙ্গে একই মঞ্চে বসার সুযোগ পেয়েছি। আমির খান বলেন, ভাগ্য ও সময় তাদের ক্যারিয়ারের বড় ভূমিকা রেখেছে এবং এটা ব্যাখ্যা করা অসম্ভব কেন বা কিভাবে আমরা তারকা হয়ে উঠলাম। তিনি বলেন, সম্ভবত আমরা সৌভাগ্যবান যে ভারতে জন্মেছি, যেখানে আমরা হিন্দি সিনেমার অংশ হতে পেরেছি। যদি আমরা অন্য কোথাও জন্মাতাম তাহলে হয়তো এটা সম্ভব হতো না। সেশনের এক মজার মুহূর্তে সালমান বলেন, আমির আর আমি দুজনেই চলচ্চিত্র পরিবারের থেকে এসেছি, কিন্তু শাহরুখ নয়, সে এসেছে দিল্লি থেকে। এর উত্তরে শাহরুখ রসিকভাবে বলেন, সালমান দুঃখিত, কিন্তু আমিও চলচ্চিত্র পরিবার থেকেই এসেছি। সালমানের পরিবারই আমার পরিবার, আমিরের পরিবারও আমার পরিবার। এতে আমির হেসে বলেন, এখন বুঝতে পারছেন কেন শাহরুখ একজন তারকা। আর এই মন্তব্যেই দর্শকদের মধ্যে করতালি পড়ে। আমির আরও বলেন, শাহরুখ খান পরবর্তীতে ইঙ্গিত দেন ভবিষ্যতে এই তিন তারকাকে নিয়ে একটি যৌথ প্রজেক্ট হতে পারে। তিনি বলেন, অনেকদিন ধরে আমি বিনয়ী হয়ে আছি, অনেক বেশি ভালোবাসা ও দয়ালু হয়েছি। বলতে হবে, যদি আমরা তিনজন একসঙ্গে কোনো প্রজেক্টে কাজ করি, সেটা একেবারে স্বপ্নের মতো হবে। ইনশাল্লাহ সুযোগ পেলে, সঠিক গল্প পেলে আমরা একসঙ্গে কাজ করব। সালমান মজা করে বলে, শাহরুখের একটি কথা আছে, ও বারবার বলে, এটা এখানেও বলুক। সে বলে, কেউই আমাদের তিনজনকে একসঙ্গে নিয়ে সিনেমা বানানোর খরচ বহন করতে পারবে না। এবার সেটা বলো। শাহরুখ হেসে বলেন, আমি এটা সৌদি আরবে বলতে চাই না, কারণ সবাই উঠে বলবে হাবিবি ডান ডান ডান।
Habibi, Habibi, done, done, done.
আসলে অ্যাফোর্ড মানে শুধু টাকা নয়, সময়, পাগলামি আর আমাদের মতো কাজ করার ধরনও তার মধ্যে পড়ে। আমরা এত মজা করি যে পরিচালককে বারবার মনে করাতে হবে এখন কাজ শুরু করো। আমির শেষে বলেন, আমরা তিনজনই মানসিকভাবে প্রস্তুত একসঙ্গে কাজ করার জন্যে। বলিউডের তিন তারকাকে এক মঞ্চে এবারই প্রথম খোলামেলা আড্ডা দিতে দেখা গেল। এছাড়াও রয়েছে ভবিষ্যতে একসঙ্গে কাজ করার সম্ভাবনা। ভক্তদের জন্য এটি যেন এক বিরাট প্রাপ্তি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।